প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র নীল পানির সমুদ্র সৈকত। তাছাড়া সেন্ট মার্টিন দ্বীপে অসংখ্য নারকেল গাছ থাকায় একে নারকেল জিঞ্জিরাও বলা হয়। সেন্ট মার্টিনের প্রবাল প্রাচীর, এর নীল জলরাশি এবং এর প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এর সৌন্দর্য দেখার জন্য ছুটে আসে। সেন্ট মার্টিনের আজকের এই পর্বে আপনাদের সামনে সেন্ট মার্টিনের সি ফুড মার্কেট এবং সেন্ট মার্টিনের শুটকি মাছের মার্কেট এইটা আপনাদের সামনে তুলে ধরবো।
আমি নাম বলি আপনার দেখান।
বলেন।
এটা হচ্ছে স্যালমন, এটা হচ্ছে সুন্দরী, এটা হচ্ছে দাঁতিলা কুড়াল, এটা হচ্ছে টেকসান্দা, এটা গুলসান্দা, বুঝছেন নি?
স্যালমন, সুন্দরী, টেক্সান্দা না? হ্যাঁ।
আর এটা হচ্ছে লাক্কা, কালো কুড়াল, আর আছে যে
এই ফ্লাইং ফিশ কত করে এগুলো?
ফ্লাম ফিশ, ফ্লাম ফিশ একশো টাকা। আর আছে সামুদ্রিক বালা মাছ।
লাল কুড়াল না? এগুলো কত? কুড়াল কত কেজি? এক হাজার পঞ্চাশ। লবেস্টার মানে অনেক দাম এটা না? বাইশশো। গতকাল এই বাইশশো বলছে। এই কাঁকড়া কত করে ভাই? মরে গেছে মনে হচ্ছে। কাঁকড়া কত করে? কাঁকড়া বড় ভাই, কাঁকড়া কত করে? তিনশো পঞ্চাশ টাকা। এখানে আছে কি স্কুইড। সেন্ট মার্টিনে আপনারা সকল প্রকার শুটকি মাছ কিন্তু পাবেন। দেখুন এই সব হচ্ছে শুটকি মাছের মার্কেট। এখানে আপনি আসলেই বিভিন্ন প্রকার আপনি সাগরের শুটকি মাছ নিতে পারবেন, তবে দাম একটু বেশি, যেহেতু আপনার এখন ফুল সিজন, যার কারণে শুটকি মাছের দামটা একটু বেশি। হরেক রকম শুটকি, চিংড়ি থেকে শুরু করে এটা আমার ছুরি মাছের শুটকি, এইটা হচ্ছে আপনার বাইন মাছ, এটা মেবি বাইন মাছ, এটা স্যালমন ফিশ। এটা ভিতরে ঢুকে কি দেখি দাম দেখি। ও এটা স্যালমন ফিশ। ভাই স্যালমন কত করে এগুলা? কত করে স্যালমন?
হ্যাঁ, এটা আগে সালমান বড় বড় করে হ্যাঁ।
এটা কি সাদা না?
না, এগুলো সালমান।
স্যালমন কত করে এগুলা?
এটা এটা
নশো টাকা। এইটাও কি সব বেশিরভাগই তো স্যালমন ফিশ। ছুরি মাছ কত করে? হ্যাঁ, এদিকে টাইগার চিংড়ি, টাইগার টাইগার কত করে? চাপা। মানে এখানে সব প্রকারের শুটকি মাছ কিন্তু আপনার রয়েছে। এখানে আরেকটা স্টল রয়েছে শুটকি মাছ, এখানে একটা স্টল রয়েছে। এইটা দেখেন, এইটা এটা কি মাছ?
এটা কোরাল।
কত করে এটা?
এটা কেজি হিসাবে নিলে
কত কেজি এটা?
তেরোশো টাকা। এটা কি ভাই, কি এই যে কি দেওয়া, তেল দেওয়া নাকি? তেল দিচ্ছেন?
এটা না না, এখানে কিন্তু তেল দিবে।
ওকে, আমি একবার এইটা একটু ঢুকি দেখি এখানে কি কি শুটকি মাছ রয়েছে। ভাই চাপা মাছ কত করে? চাপা, হ্যাঁ
সাপিলা, সাপিলা দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা এটা চাপিল। আর চিংড়ি প্যাকেটে গেলে কতটুকু আছে এখানে?
চিংড়ি এখানে এক কেজি, কেজি পাঁচশো।
কত করে এগুলো? পাঁচশো না? স্যালমন ফিশ কত করে আপনার এখানে? এই স্যালমন টুনা, এটা টুনা স্যালমন সব ধরনের তো আছে। এইটা তো টুনা মনে হয় তাহলে। দেখেন এখানে বিশাল বড় একটা মাছ ঝুলে গেছে। এটা কি মাছ? সাগরে বাইন মাছ? এটা মেবি বাইন মাছ সাগরের। আমি এবার দেখি এই স্টলে কি কি শুটকি মাছ রয়েছে। এখানে তো ভরপুর শুটকি। বা এটা কি মাছ? এটা স্যালমন।
এটা সালমন।
কত করে এটা? হ্যাঁ এক হাজার, এক হাজার। এইখানে রয়েছে কি মাছের শুটকি? এইটা স্যালমন, হ্যাঁ স্যালমন। এইটা আবার হচ্ছে রূপচাঁদা, রূপচাঁদা, টেকচাঁদা। এইটা দেখেন কোরাল। মানে সাগরের সমস্ত প্রকার মাছ কিন্তু এখানে আছে বেশিরভাগ, বিশেষ করে তবে আপনার স্যালমন ফিশ এবং কোরাল এই ধরনের শুটকি কিন্তু বেশি। রূপচাঁদা বা আবার টেকচাঁদা বা ছুরি বা চিংড়ি, চ্যাপা মাছ, সব ধরনের শুটকি মাছ কিন্তু আপনি পাবেন। যদিও আপনার দাম একটু বেশি, কারণ যেহেতু আপনার এখন ফুল সিজন এজন্য দামটা একটু বেশি। তারপর আপনারা যারা সেন্ট মার্টিন ঘুরতে আসেন তারা কিন্তু চাইলে এই এখান থেকে শুটকি মাছ নিয়ে যেতে পারেন, কারণ এখনকার শুটকি মাছগুলো বেশ উন্নত মানের এবং খাইতেও কিন্তু বেশ সুস্বাদু। এই যে এইটা দেখছেন, এইটা আছে, এটা হচ্ছে লইটা মাছের শুটকি মেবি। দেখেন এখানেও বিভিন্ন প্রকার মাছের শুটকি রয়েছে। এটা আছে চাপা মাছের শুটকি, ওইটাও মেবি চাপা মাছ। এইটা আছে মলা মাছের শুটকি। দেখ
আমাদের দোকানের জিনিসটা এক নম্বর।
ভালো না জিনিসটা ভালো। এইটা কি মাছ?
এটা সান্দা,
চান্দা না? ছোট ছোট চান্দা, সুন্দরী মাছ না?
এটা এটা সুন্দরী।
সুন্দর ছোট মাছ, ছোট সুন্দরী মাছের শুটকি। মানে এই দোকানে দেখেন, এই ভাইয়ের দোকানে কিন্তু সব ধরনের শুটকি মাছ কিন্তু আপনার রয়েছে।
এটা এদিকে দেখেন, টাকা রিটার্ন তিন গুণ টাকা ফেরত দেবো, কার্ড নিয়ে অনলাইন সারি দিন।
বলেন বলেন আপনার দোকানে কি কি শুটকি আছে?
আমি বলছি যে আমাদের মাছ যেটা যেরকম বলছি সেরকম না হয় তিন গুণ টাকা ফেরত দেবো, অন্তত গ্যারান্টি লিখে দেবো।
হ্যাঁ, মানে একদম মানে ভালো, গুণগত মান সব কিছু ভালো নাকি?
হ্যাঁ, আপনি ফোন দিবেন, বসে ভাই ঠিক আছে মাছটা ভালো ধরে মাছ করো, আমি রিটার্ন টাকা ফেরত দেবো, মাছ মাছ ফেলে দিবেন।
আপনার এখান থেকে মানে কি মাছ কি অন্য কোনো সিস্টেম আছে যে আপনি দিবেন, প্যাকেট করে পাঠিয়ে দিবেন?
হ্যাঁ আপনি হ্যাঁ এসি পরিমাণে দেবো, দিয়া দেবো।
মানে আপনার যদি অর্ডার করে ফোনের মাধ্যমে? বুঝছি বুঝছি। তো এই ভাইয়ের দোকানে কিন্তু আপনার চাইলে আপনি ফোনের মাধ্যমে কিন্তু আপনি শুটকি মাছ নিতে পারেন।
নেন দাদা, দেন আমার কার্ডটা দেখেন,
এই যে কার্ড আছে না, দেখি কার্ডটা দেখি।
এই যে ভাইয়ের কার্ড, এই কার্ডের মাধ্যমে যদি আপনি ফোন দেন তাহলে কিন্তু আপনি ঘরে বসে কিন্তু শুটকি মাছ নিতে পারবেন। ঠিক আছে, এই একটা ফ্যাসিলিটি। আসলে এই ধরনের ফ্যাসিলিটি কিন্তু সব জায়গায় থাকে না। জাস্ট আমি এই মাছগুলো দেখে শখ যে এরকম জায়ান্ট ফিশ আসলে কোথায় থাকে। সাগরে মাছ ধরতে গেলে মাছ পাওয়া যায় না, অথচ এনরা কিন্তু সাগরের সমস্ত বড় বড় মাছ ধরে আনছে, শুটকি করে করে ঝুলিয়ে রাখছে সেগুলা। Just amazing. তো এখানে আরেকটা শুটকি মাছের স্টল রয়েছে। এখানে তো বিশাল বিশাল স্যালমন ফিশ। দাদা স্যালমন কত করে এগুলা? এই স্যালমন না টুনা কত করে? টুনা এইটা টুনা, টুনা কত করে? কত? চোদ্দোশো। এইটা হচ্ছে আপনার স্যালমন না বাইন মাছ, সাগরের বান, বিশাল বড় সাগরের বান। দেখছেন সব ধরনের মাছ কিন্তু এখানে রয়েছে। এই যে এই যে সাদা সাদাগুলো, এগুলো হচ্ছে স্যালমন ফিশ। তবে এখানে স্যালমন ফিশটাই কিন্তু বেশি, দেখছেন। সো আপনারা যদি সেন্ট মার্টিন ঘুরতে আসেন তাহলে কিন্তু সাথে করে বগল দাবা করে কিন্তু এখান থেকে শুটকি মাছ নিয়ে যেতে পারবেন। অবশ্যই এখন দাম একটু বেশি, যেহেতু আপনার ফুল সিজন, দাম একটু বেশি হবে, তারপরেও কিন্তু আপনি নিতে পারেন খাওয়ার জন্য।